মানে ক্ষমতা হাতে পেয়ে গেছে সবাই, কথা বল না কেন? ক্ষমতা মনে হয় সবাই হাতে পেয়ে গেছে। মক্কা বহু দূরে, কথা বল না কেন? মক্কা বহু দূরে। যে স্বপ্ন দেখতেছেন এই স্বপ্ন বাস্তবায়ন নাও হতে পারে। যে ষড়যন্ত্র শুরু হয়েছে এই ষড়যন্ত্র মোকাবিলা করার আগে হাতে তালি পরে দিবেন, রাজনীতি পরে করবেন, ঐক্যবদ্ধ থাকেন। ঐক্যবদ্ধ থাকলে বাঁচবেন, ঐক্যবদ্ধ থাকবেন না বাঁচবেন না। এতদিন শুনে আসলাম বাংলাদেশ জামাত ইসলাম জঙ্গি, মৌলভী জঙ্গি, দাড়িওয়ালা জঙ্গি, টুপিওয়ালা জঙ্গি, হাজি জঙ্গি। এখন যে hindu জঙ্গি এতদিনই প্রমাণ হলো বাংলাদেশে, কথা বলেন ঠিক কি? আজকে চট্টগ্রামের একজন ব্যারিস্টারকে জবাই করেছে। কারে? কথা বলেন কারে? তার নাম হলো সাইফুল ইসলাম আলিফ। কি নাম? সাইফুল ইসলাম আলিফ। তাকে জবাই করার কারণ হলো ইসকনের যে যুগ্ম আহ্বায়ক, তার নাম হলো চিন্ময় প্রভু। আর প্রভু তো একজন, কথা কন না কেন? প্রভু কয়জন? প্রভু একজন, প্রভু একজন, আর মানুষ হয়েছে প্রভু। আজকে ঠেলা বুঝবি দাদা, কত ধানে কত চাল। গোটা বাংলাদেশে দীর্ঘ পনেরোটা বছরের সতেরোশো নারী, সতেরোশো কিশোরী মুসলমানের মেয়েদেরকে প্রলোভন দিয়ে, প্রেমের প্রস্তাব দিয়ে প্রেম করে তাদেরকে ধর্ষণ করে পেটের মধ্যে বাচ্চা পয়দা করে তাদেরকে মুসলমান থেকে hindu বানাতে বাধ্য করেছে। কথা বলেন ঠিক কিনা? এই হলো ইসকন। এই হলো কি? এই ইসকন সংগঠনটা হলো পুরোপুরি বাংলা বাংলাদেশের নয়, এটা ভারত থেকে পরিচালিত। কোথা থেকে পরিচালিত? কথা বলেন না, কোথা থেকে? ভারত থেকে পরিচালিত। ভারতের টাকা দিয়ে ইসকন সংগঠন চলে। বর্তমান বাংলাদেশের জমানে এসি মানে ওসি থেকে শুরু করে এসপি পর্যন্ত, পুলিশ বাহিনীর প্রধান পর্যন্ত সবাই সকলেই ছিল ইসকনের সদস্য। কথা বলেন ঠিক কিনা? এবং সেনাবাহিনীর ঊর্ধ্বতন জিওসি আটজন থাকেন, এই আটজন জিওসির মধ্যে অন্তত পাঁচজনই ছিল রয়ের এজেন্ট। কথা বলেন ঠিক কিনা?
সুতরাং এই বাংলাদেশ ছাত্রদের মাধ্যমে আমার আল্লাহ ফেরেশতা নাজিল করে বাংলাদেশ ছত্রিশ জুলাই আজকে আমাদেরকে বাক স্বাধীনতা ফিরিয়ে দিল। আজকে আমরা মাহফিল অনুমতি ইচ্ছাই করলেই আমরা মিলাদ করতে পারছি, ইচ্ছা করলেই আমরা মেয়ের বিবাহ দিতে পারছি, ইচ্ছা করলেই আমরা যা পারি তা করতে পারতেছি। তাহলে সেই বাংলাদেশের এই প্রেক্ষাপট পনেরোটি বছর সতেরোটি বছর করতে পারে নাই, বন্ধ করে রেখে দেওয়া হয়েছিল। সেই জালিমদেরকে উৎখাত করলো ছাত্র আন্দোলন, বৈষম্য আন্দোলন। সুতরাং এই বাংলাদেশের জমিনে আবারও যদি ষড়যন্ত্র মোকাবিলা করা হচ্ছে, ষড়যন্ত্র চক্রান্ত চলছে, এই ষড়যন্ত্র চক্রান্তের মোকাবিলা যদি করতে না পারেন, সুবহে সাদেক আবারও অস্তমিত যাবে, সুবহে সাদেক পাবেন না, আবার আপনাদের উপর জুলুম চলে আসবে। কথা বলেন ঠিক কিনা? পাঁচই আগস্ট ছত্রিশে জুলাই কর্তৃক যে সমস্ত শহীদদের উদ্দেশ্য করে বলতে চাই, স্মরণ করতে চাই, উত্তরবঙ্গের কৃতি সন্তান শহীদ মোহাম্মদ আবু সাইদ, সে যদি বুকটা টান টান করে যদি না দিত, সে যদি শহীদ না হতো, বাংলাদেশের দামাল ছেলেরা ছাত্র জনতা মাঠে নামতো না। কথা বলেন ঠিক কিনা? আজকে আমাদের উত্তরবঙ্গের নাম শুধু উত্তরবঙ্গে নয়, এই আবু সাইদ গোটা বিশ্বের মাটিতে, বিশ্বের বুকে, বিশ্বের সমস্ত মানচিত্রে প্রতিটি দেশে এই আবু সাইদ বাংলাদেশের একমাত্র রোকেয়া ভার্সিটি রংপুর জেলা রংপুর বিভাগ সে পরিচিত করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? তার সাথে আরো আমি স্মরণ করতে চাই মুগ্ধ যে পানি পানি করতে গিয়ে গুলি খেয়ে শহীদ হয়েছে, আরো না জানা অনেক নাম যে সমস্ত শহীদ হয়েছে তাদের আত্মারা মাগফিরাত কামনা করে শুরু করতে চাই। আরো আরো বলতে চাই যে সমস্ত এই দেশকে স্বাধীন করতে গিয়ে বাক স্বাধীনতা ফিরিয়ে দিতে গিয়ে যারা জীবন দিয়েছে এবং রক্ত দিয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, অন্ধ হয়েছে, এখনো হাসপাতালের বেডে কাতরাচ্ছে, সবার জন্য দোয়া করে আমরা দোয়া করি আল্লাহ পাক তাদেরকে জন্য হায়াতে তৈয়বা দান করুন, আমিন। আরো স্মরণ করতে চাই বাংলাদেশের সমস্ত দলের সমস্ত জনতা বাংলাদেশে এমন একটা বাংলাদেশ চায়, সেই বাংলাদেশ চাওয়ার ক্ষেত্রে সবাই আমরা একজোট হয়ে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহ পাকের রহমত বরকত এবং ফেরেশতাদের মাধ্যমে এই বাংলাদেশ স্বাধীন হয়েছে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন, বোঝেন, একটু মাথা খাটান।
টাকার এপিট আর উপিট এক, এক টাকার বা দুই টাকার উপরে শাপলা, পরের দিকে মানুষ। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ দেন মুসলমান, আওয়াজ দেন। অপর দিকে শাপলা আর অপর দিকে কি মানুষের ছবি। মুদ্রা কিন্তু মুদ্রায় থাকলো, এপিট আর উপিট। সুতরাং আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান করতে চাই, বাংলাদেশের জমিনে যখন কোন পৃথিবীর জমিনে কোন মুমিন মুমিনাতের আলেম ওলামার যখন জীবন দিতে হয়, জেল খাটতে হয়, ফাঁসির মঞ্চে যেতে হয়, শহীদের রক্তে যখন কোন দেশে ধরে, ওই দেশ তখন উর্বরে পরিণত হয়। যেমন বৃষ্টির পানিতে জমির উর্বরতা বাড়ে, ওইরকম বাংলাদেশের জমিনে যখন শহীদের রক্ত ঝরে, ওই জমিনে ইসলাম কায়েম হওয়ার জন্য ওই মাটিটা উর্বরে পরিণত হয়। সুতরাং এই জমিনে ইসলাম প্রতিষ্ঠিত হবে। ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যবদ্ধ যদি না থাকেন, আপনারা যদি অতি উৎসাহিত হয়ে আপনারা যদি আপনারা ঘুমাই যান, আবার পুনরায় আবার আমার আপনার উপর গজব আসবে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, প্রিয় বন্ধুগণ আমার, প্রিয় ভাইয়ের আমার, আপনাদেরকে উদাত্ত আহ্বান করতে চাই, বাংলাদেশের মধ্যে বিয়াল্লিশটা ইসলামী দল আছে। এই ইসলামী বিয়াল্লিশটা দল যদি এই মুহূর্তে বাংলাদেশের জমিনে যদি ঐক্যবদ্ধ হতে না পারে, আগামী একশো বছর বাংলাদেশের জমিনে ইসলাম প্রতিষ্ঠিত হওয়ার মতো আর কোনোদিন পরিবেশ আসবে না। এই জন্য কে পাস করলে, কে উষা টুপি, কে সুদা টুপি, কে কাপড়ের টুপি, এই টুপা টুপি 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 মারামারি বাদ দেন, মাযহাবের চিন্তা ভাবনা নিয়ে দ্বন্দ্ব বাদ দেন। যার যার মাখলাস তার তার ইসলাম, ইসলাম সবার মাখলাস যার যার। সুতরাং যে যে মতের মধ্যে আছেন সেই মতে থাকেন, আমার কোনো আপত্তি নাই। আপত্তি আমার একটাই, এক কোরআনের ছায়া তলে আসতে হবে, এক কালেমার পতাকা তলে আসতে হবে, তবে এই জালিমের নিস্তার থেকে রক্ষা পাওয়া যাবে। কথা বলেন ঠিক কিনা? তার কারণ ভারত আমাদের উপর রয়্যাল বেঙ্গল টাইগারের মতো তারা শুধু চোখ রাঙাচ্ছে, কখন না জানি কি করে। বন্ধুরা আমার, খেয়াল করে দিতে চাই, আপনারা কি জানেন বাংলাদেশের লোকগুলো কি তারা ভিসা দেওয়া বন্ধ করেছে? আরে বাংলাদেশের লোককে ভিসা দিয়ে বন্ধ করাতে বাংলাদেশের লোকের কোনো ক্ষতি হয় নাই, ক্ষতি হয়েছে তাদের ওই দাদাবাবুদের। তাদের কলিকাতা শহরে মুসলমান ক্রেতা নাই, হোটেলে থাকার লোক নাই, কাপড় কেনার লোক নাই, চিকিৎসা দেওয়ার লোক নাই, সব বন্ধ হওয়া উপক্রম হয়ে গেছে। তবু তারা এ পিছপা হচ্ছে না। এর গভীরতা আলোচনা আমি আপনাদের সামনে করতে চাই। বন্ধুরা আমার, পৃথিবীর জমিনে ছয়টা রাষ্ট্র শুধু প্রতিযোগিতা করতেছে। এই ছয়টা রাষ্ট্র সব সময় মাতাব্বর মোড়লগিরি করতে চায়, দেশকে শাসন করতে চায়। এই ছয়টা রাষ্ট্র কি? এক নম্বর হলো আমেরিকা, দুই নম্বর হলো ফ্রান্স, তিন নম্বর হলো জাপান, চার নম্বর হলো চীন, পাঁচ নম্বর হলো রাশিয়া, তারপর হলো ভারত। কি কথা বোঝা গেছে? এই ভারত বাংলাদেশটা হলো তাদের একটা বাজার, তাদের একটা মার্কেট। বাংলাদেশের ষোলোটা চিনির কল থাকার পর সব কল বন্ধ করে দিয়ে তারা এই বাজারটাকে চীনের মার্কেটে পরিণত করেছে। প্রিয় বন্ধুরা আমার, খেয়াল করুন, বাংলাদেশের আপনার গার্মেন্টস সেক্টরটাকে ধ্বংস করে তারা বিশ্বের বাজারে গার্মেন্টসটাকে দখল করতে চাচ্ছে, যাতে করে বাংলাদেশের কোনো কাপড় তারা আর বিদেশিরা কিনতে না পারে। এইভাবে মংলা বন্দর থেকে চুরি করে, তাপ বিদ্যুৎ থেকে শুরু করে সকল সেক্টর দিয়ে তারা এই বাংলাদেশটাকে বাজারে পরিণত করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বন্ধুরা আমার, জীবন যদি দিতে হয় জীবন দেব, তবু বাংলাদেশের ছাপান্ন হাজার বারো কিলোমিটার এই প্রাণ প্রিয় মাতৃভূমিকে আমরা ছাড়তে রাজি নেই। কথা বলেন ঠিক কিনা? আবারও যদি এই ছাপান্ন হাজার বাংলাদেশের বর্গ ছাপান্ন হাজার বর্গ কিলোমিটারের কিলোমিটারের মাটির জন্য যদি কোন ইসলামী দলের পক্ষ থেকে, কোন হাজির পক্ষ থেকে, কোন আলেমের পক্ষ থেকে, কোন টুপিওয়ালার পক্ষ থেকে যদি ডাক আসে, এই ডাকে সাড়া দিয়া আমরা রাজপথে আবার পুরনো নম্বর প্রয়োজনে রক্ত দেব, প্রয়োজনে প্রয়োজনে জীবন দেব, জীবন দিয়ে শহীদ হব, তবু এই বাংলাদেশের জমিনে ইসলাম প্রতিষ্ঠিত করব। কারা কারা রাজি আছি? দু হাত তুলে আমার আল্লাহকে দেখাই।
নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর!
বন্ধুরা আমার খেয়াল করুন।